হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে ওইতালি থেকে আপনারা ইন্স্যুরেন্স কিনবেন, welcome association Italy থেকে ইন্স্যুরেন্স কিনবেন। প্রথমে গুগলে গিয়ে লিখবেন ওইতালি ডট নেট, লিখে সার্চ করার পরে আপনারা স্ক্রল করে নিচের দিকে যাবেন। সো দেখেন, যদি আমি এটাকে ইন্টারফেসটাকে আমি হচ্ছে যে ইংলিশে করে ফেলি। সো দেখেন, আমি স্ক্রল করে নিচে গেছি, এখানে non E U requesting residence permit, এখানে ক্লিক করব। করার পর দেখেন নিচে যাব, গিয়ে বিকাম এ মেম্বার দিব। দেওয়ার পর এখানে হচ্ছে যে আমি বার্থডে বার্থ ডেট দিব। সো আমি একটা ডেট দিই, দিলাম। তারপর হচ্ছে বারো মাসের জন্য নেব, twelve months. So study. So এটা হচ্ছে নর্মালি আমরা স্টুডেন্ট যারা ইতালির জন্য দাঁড়াবো তাদের জন্য এই ইন্স্যুরেন্সটা প্রযোজ্য। সো যেহেতু আমরা প্রথমবার আসবো তাহলে ফার্স্ট রিকোয়েস্ট, দেন আমি কত তারিখ থেকে নেব? সো আমি ধরলাম আমি এক তারিখ থেকে নিব সেপ্টেম্বরের। সো বিকাম এ মেম্বার এখানে দিলাম। দেন আমি এখানে হচ্ছে যে কনসেন্টসগুলা আমি সিলেক্ট করব, তারপরে মেল অ্যাড্রেস দিব। মেল অ্যাড্রেস দেখেন আমি এখানে মেল অ্যাড্রেসটা বসাইছি, একটা পাসওয়ার্ড দিচ্ছি। তারপর এখানে হচ্ছে যে আমি সিলেক্ট করলাম, দেন বিকাম এ মেম্বার। যখন আমি বিকাম এ মেম্বার দিব তখনই আমার কাছে একটা মেল আসবে। মেলটা হচ্ছে এটা একটা কোড আসবে। সো আমি কোডটা বসাবো, বসানোর পর দেন আমি হচ্ছে এন্টার করতে পারবো। সো এখন আমি হচ্ছে লগ ইন করি। আমার যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট ছিল, আমি আপনাদেরকে দেখালাম কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন। সো লগ ইন করি। দেখেন আমার এখানে মেইল এবং পাসওয়ার্ড দেওয়া আছে, আমি লগ ইন করলাম। করে দেন হচ্ছে আমি এখানে নাম লিখলাম রিপন মেইল, তারপর তারপর হচ্ছে মেইল, ডেট অফ বার্থ আমার আগে থেকে দেওয়া ছিল, এই জন্য আর দিচ্ছি না। সো এখানে ফোন নাম্বার দেই,
አዎ
সো আমি এখানে সেম নাম্বার দিয়ে দিলাম। দেন হচ্ছে বাংলাদেশ, আমার চট্টগ্রাম দিলাম। হুম বাংলাদেশ সিলেক্ট করলাম। দেন এখানে হচ্ছে অ্যাড্রেস দিব। অ্যাড্রেসটা আমি আমি অ্যাড্রেসটা নিয়ে আসি এখানে, অ্যাড্রেসটা এখানে বসালাম। দেন ইতালির অ্যাড্রেস একটা দিই। ইতালির অ্যাড্রেস হচ্ছে যে ইউনিভার্সিটি অ্যাড্রেসটা দিলাম আপাতত।
ኩከር ማለት የሚሸጠው አለ፣ እሱም አሪፍ ነው።
Passport, passport number,
ለህፃን ብቻ ነው የሚሆነው እሱ ነገር ወይስ ለሁሉም? አዎ አዎ
passport number
በቃ እሱን ሰራና አብረን
এখানে পাসপোর্টটা দিয়ে দিই।
ይሄ ደግሞ በበለጠ ማለት ነው። ሳናበዛ በትንሽ ጠቅለል ማለት ነው። ከዛ በሁለት ነው በሁለት በሶስት አይደክምም።
হুম পাসপোর্ট দিয়ে দিলাম।
ኤነርጂ አልጠቀምም።
তারপর প্রফেশন স্টুডেন্ট,
ምን ነው?
Eh sì.
Non-European citizen requesting residence permit for more than ninety days.
দেন দেখেন আমার হচ্ছে যে একশো চল্লিশ ইউরো চলে আসছে। আমি পেমেন্ট করবো হচ্ছে আমার কার্ড দিয়ে। সো দেন কার্ড সিলেক্ট করে এখানে কার্ড নাম্বার দিয়ে দিব। সো তাহলে আপনারা এইভাবে, সো আমার পেমেন্ট ডান। আমি অ্যাগেইন অ্যাক্সেস করি। সো এখানে গিয়ে মাই কম্বোতে সিলেক্ট করব, দেন হচ্ছে সার্টিফিকেট। দেখেন এটা হচ্ছে যে আমার ইন্স্যুরেন্স। ওকে, সো এটা হচ্ছে যে আমার ইন্স্যুরেন্স। সো সবাই এভাবে আপনারা ওইতালি ইন্স্যুরেন্সটা কিনতে পারেন। আর কারো কোথাও কনফিউশন থাকলে কমেন্ট করতে পারেন। সো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।